আজহারী সাহেব খাওয়ার জন্য সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে উনি বাংলাদেশে আসছেন এবং উনি একটা খায়খোর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, আমাদের মাওলানা আজহার হুজুরের সব গোমর ফাঁস করে দিয়েছেন বিএনপির নেত্রী পাপিয়া। তিনি যে সমস্ত কথা বলেছেন, এই কথাগুলো যদি মানুষের মাঝে পৌঁছায়, সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের কাছে পৌঁছায়, তাহলে মানুষ আর ওনার ওয়াজে যাবে না বলে মনে হচ্ছে। আজহারী যে মাহফিলের মধ্যে যে বক্তব্য দিয়েছিলেন, একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য বসে আছে, সেই কথার উত্তরই দিয়েছেন বিএনপি নেত্রী পাপিয়া। আমরা রীতিমতোই জানি যে বিএনপি নেত্রী পাপিয়া একজন তুখোড় নেত্রী এবং রাজপথের লড়াকু একজন সৈনিক। আমরা দেখলাম যে চেঞ্জ টিভির একটি সাক্ষাৎকারে তিনি এসব কথা বলছিলেন এবং কিভাবে বাংলাদেশের সাধারণ মানুষকে ধর্মের দোহাই দিয়ে, কোরআনের দোহাই দিয়ে মানুষের দুর্বল জায়গায় আঘাত করে তাদেরকে শোষণ করে খায়, সেই বিষয়গুলো তিনি কিন্তু বলেছেন। দর্শক, আমরা আগে জানতাম যে মাওলানা আজহারী তিনি একজন শুধুই মাওলানা এবং খুবই একজন গুণী মাওলানা এবং তিনি খুব ভালো চমৎকার ওয়াজ করেন। ওনার ওয়াজে লক্ষ লক্ষ মানুষ যায়। আমরা কিন্তু জানতাম না তিনি একটি রাজনৈতিক দলের সাথে জড়িত। আর এখন যারা যাচ্ছে তারা কিন্তু জানতো না যে তিনি জামায়াতের রাজনীতির সাথে জড়িত। তো ফলে এখন যদি তিনি ওয়াজ মাহফিল করে আর পাপিয়া সারোয়ারের যেই বক্তব্য সেটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, এখন মানুষ কিন্তু তাকে নিয়ে চিন্তা করবে, বিবেচনা করবে যে আসলে তিনি কি কোরআনের বাণী বা আল্লাহর বাণী শোনাতে আসেন না জামায়াতের পক্ষ নিয়ে জামায়াতের জন্য তিনি কাজ করছেন, সেটি কিন্তু এখন মানুষ বিবেচনা করবে। ফলে তার জনপ্রিয়তা নিশ্চয়ই কমতে শুরু করবে। আর পাপিয়া সারোয়ারের এই বক্তব্য এবং রুহুল কবির রিজভীর বক্তব্য, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য, সেগুলো কিন্তু বিএনপির নেতারা শুনেছে। তাহলে যে বিএনপির মাঠ পর্যায়ের যে নেতাকর্মীরা আছে বা ভোটাররা আছে, তারা আসলে সাধারণত মনে হচ্ছে যে এই সমস্ত ওয়াজ বয়কট করবে।
তো ওয়াজের নামে তিনি রাজনীতির মাঠ গরম করছে, তিনি জামায়াতের পক্ষ নিয়ে তিনি কাজ করছেন। তিনি যে সারা বাংলাদেশে একজন জনপ্রিয় বক্তা ছিলেন, এখন কিন্তু সেটি আর থাকবে না। মানুষ তার মুখোশের আড়ালে যে জামায়াতের এজেন্ডা বাস্তবায়ন করছে সেটি মানুষ বুঝে গেছে। প্রিয় দর্শক, আমরা পাপিয়া সারোয়ারের সেই বক্তব্যটি এখন শুনব।
একদল খেয়ে গেছে আর একজন খাওয়ার জন্য প্রস্তুত, আর এক দল খাওয়ার জন্য প্রস্তুত।
আরেক দল খাওয়া।
আজহারী সাহেব খাওয়ার জন্য সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে উনি বাংলাদেশে আসছেন এবং উনি একটা খায়খোর। এবং উনি যে দেশান্তর হয়েছে, উনি যে দেশান্তর হয়েছে এই জামাত ইসলাম করার কারণে শুধু না, ওনার স্বভাবের কারণে এবং এই অশালীন অসভ্য বক্তৃতার কারণে উনি দেশান্তর হয়েছে। উনি নিজেকে একজন ধর্মের বিভিন্ন ব্যাখ্যাকারী হিসেবে যদি দাবি করে থাকে, মানুষ যদি সেভাবে চিন্তা করে যে ভালো ওয়াজ করতে পারে, ধর্মের ব্যাখ্যা ভালো দিতে পারে, তাহলে আজকে রাজনৈতিক পরিচয়টা তার কিন্তু প্রকাশ পাচ্ছে। তাহলে এতদিন উনি মুখোশ পড়েছিলেন, সুযোগ পেয়েছেন, প্রকাশিত হচ্ছেন। আবার যখন দেখবে সুযোগ নাই, উনি আবার অন্ধকারে ইঁদুরের মতো গর্তে লেজ তুলে চলে যাবে। এটাই স্বাভাবিক বিষয়। এই জন্য একদল খেয়েছে আর একদল খাবে, আর সারা বছর জামাত ইসলাম খাচ্ছে। এদের ক্ষমতাও দরকার হয় না, এদের এমপি হওয়া লাগে না, এদের মন্ত্রী হওয়া লাগে না। ওই ধর্মের বার্তা নিয়ে নিয়ে প্রত্যেকটা মা বোনের কাছে যায়, অসহায় নিরীহ ধর্মভীরু মহিলাদের কাছে যেয়ে যে ওই চাঁদার আদায় করে নিচ্ছে, উন্না বিছায় বিছায়, মুরগির ডিম থেকে শুরু করে গরু ছাগল হাঁস মুরগি গরুর দুধ থেকে শুরু করে পয়সা থেকে শুরু করে সমস্ত কিছু করছে। তারা তো সারা বছর খেয়ে থাকে। এদের অপকর্ম করতে গেলে, মানুষ খুন করতে গেলে এদের রাষ্ট্রীয় ক্ষমতার দরকার হয় না, এদের র্যাব, পুলিশ বাহিনী, বিডিআর, আর্মি কিছু এদের লাগে না। এরা নিজেরা নিজেরা প্যানিক করে। বিএল কলেজ থেকে শুরু করে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে শুরু করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এর জ্বলন্ত প্রমাণ। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় বিএনপির উপরে শেষ পর্যন্ত আক্রমণ করছে। বিএল কলেজে বিএনপির পদধারী ছাত্রদলের নেতাকে এরা হত্যা করছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের পদধারী নেতাকে এরা হত্যা করছে। তো তখন তোদের ক্ষমতা লাগে না, এরা নিজেরা প্যানিক করে রাষ্ট্রকে জিম্মি করে সন্ত্রাস করে। এটা একটা সন্ত্রাসী সংগঠন, এটা একটা ধর্ম ব্যবসায়ী, এবং এদের সপক্ষে যে গুণগান গাবে, যে এরকম বক্তৃতা দিবে আর বিএনপিকে দোষারোপ করে যে কথাগুলো বলবে, আরে এরা তো মানুষের বাড়ি বাড়িতে যে খাচ্ছে, মুষ্টি চাল খায় এরা। এরা গরুর এই যে ওয়াজের নাম করে মুরগি থেকে লাউ থেকে সবকিছু নেয়, এগুলো বিক্রি করে খায় এরা। এরা ইয়ানতের পয়সা প্রত্যেকটা মানুষের কাছে বাধ্যতামূলক নেয় এবং এদের সংগঠন যে একদিন করবে, যতদিন বেঁচে থাকবে এদেরকে পয়সা দিতে বাধ্য। তো সারা বছর প্রত্যেকটা তৃণমূল পর্যন্ত খেয়ে বেড়াচ্ছে এরা। এক খায় কর আর একজনের খাওয়ার ইতিহাস বলে লাভ নাই। আর বিএনপিকে টেনে কথা বলার আগে নিজের শুদ্ধতা পরিমাপ করতে হবে। বিএনপি সম্পর্কে কতটুকু সমালোচনা এই সমস্ত ধর্ম ব্যবসায়ীরা করতে পারে তার একটা সীমারেখা নির্ধারণ করা দরকার। সীমারেখা নির্ধারণ করতে না পারলে আলটিমেটলি এরা এমন গহ্বরে ডুববে। ওই তিনশো সিটের প্রার্থী দেওয়ার ইতিহাস আছে না, তিনটা সিট জুটছে।